সূরাতুল ফাজর, এই সূরাটা খুবই কঠিন, আমরা অনেকে উচ্চারণ করতে পারি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি কঠিন কঠিন উচ্চারণগুলো শেখাবো যা আপনি কোরআন মাজিদের মধ্যে পাবেন, অর্থাৎ অনেক সূরাগুলোতে আপনি অনেক আয়াতে এরকম পাবেন। তো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা সূরার মধ্যে যে কঠিন কঠিন শব্দগুলো আছে সেই শব্দগুলো আপনার বেশি করে ভালো করে পড়তে পারবেন বা বুঝতে পারবেন। দেখুন এখানে ফা জিম জবর ফাজে, রজেরি ফাজেরি, আশরিন, এই জায়গাগুলোতে আমরা কীভাবে পড়ব, এই যে এই জায়গাগুলোতে আমরা ওয়াকফ করতে পারি না বা ওয়াকফ না করতে পারলে কীভাবে মিল করে পড়ব, এই বিষয়গুলো আমরা এখানে বুঝি না। তো আপনারা, আমি আশা করি আপনারা আমার 30 পারার প্রত্যেকটা সূরা যদি দেখেন তাহলে আপনি পুরো কোরআন মাজিদই সুন্দর করে পড়তে পারবেন। তো অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও আপনারা সিলেক্ট করে দেখবেন। দেখুন এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। লিঙ্কে লেখা আছে 9টি নিয়ম শিখে কোরআন মাজিদ শিখুন, এরকম একটা লিঙ্ক দেওয়া আছে। তো সেখানে আপনি ক্লিক করে প্রত্যেকটা সূরার ভিডিও দেখবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাজর মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে কলকলা ফাজে, র জের রি, ওয়াল ফাজেরি। এখানে আছে কি ওয়াল ফাজেরি, আর যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে ওয়াল ফাজর, ওয়াল ফাজর, অর্থাৎ জিমটা কলকলা হবে এবং রটাকে সাকিন করতে হবে, এবং রটা কী হবে একটু মোটা হবে, ওয়াল ফাজর, ফাজর, এরকমভাবে ওয়াল ফাজর। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা ইয়া আলিফ জবর ইয়া, জবর পরে খালি আলিফ, এক আলিফ টান দিবেন, ওয়ালা ইয়ালিন, লাম দুই জের লিন, ওয়ালা ইয়ালিন, আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন, থামলে হবে ওয়ালা ইয়ালিন আশ, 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 এরকম ওয়ালা ইয়ালিন আশ। তারপরে এখানে দেখুন আইন শিন জবর আশ, বাতাস বের হবে এবং রটাকে ধরবে আশ, আশ, এরকম ওয়ালায়ালিন আশর। ওয়াশাফই, ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, ওয়াশাফ আইন জের ই, ওয়াশাফই, ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াশাফই ওয়াল ওয়াতরি, ওয়াও তা জবর ওয়াত, র জের রি, ওয়াতরি। যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়াশাফই ওয়াল ওয়াতর, ওয়াল ওয়াতর, ওয়াতর, এরকম ওয়াশাফই ওয়াল ওয়াতর।
তারপর ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, হামজা জের ইযা, আলিফ জবর যা, জবর উপরে খালি আলিফ এক টান দিবেন, ইযা, ইয়াসিন জবর ইয়াস, র জের রি, ওয়াল্লাইলি ইযা ইয়াসরি। যদি থামেন তাহলে বলতে হবে ওয়াল্লাইলি ইযা ইয়াসর, ইয়াসর, এরকম। ওয়াল্লাইলি ইযা ইয়াসর, ইয়াসর, এরকম ভাবে। তাহলে হবে ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল-লাইলি ইযা ইয়াসর। তো এরকম পড়তে পারে না। তো যদি আপনারা বলেন যে আমি তো ওয়াকফ করলে আমার পড়াটা হয় না বা আমি করতে পারি না, তাহলে আপনি মিলায় পড়বেন, এই পর্যন্ত মিলায় পড়তে পারেন এরকমভাবে। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসর, এরকমভাবে। এখানে আশরিউ বলতে হবে, এর রগে ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে। আবার ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসর, এরকমভাবে আপনারা মিলায় পড়তে পারেন। তারপরে হাল ফি যালিকা, হাল ফি জের পর মানে এক টান দিবেন, জাল খা জবর জা এক টান দিবেন, লাম জেলি কাফ জবর কা, হাল ফি যালিকা কাসামুল লিযি, মিম লাম দুই পেশ মুল লাম জেল্লি জাল ইয়া জের দি জের পর মানে ইয়াস, এখানে আপনি এক টান দিবেন। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, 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 এরকম ভাবে হিজর। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, এরকম। আলাম তার, তারা না বলে তার র বলবেন, মোটা করে রটা মোটা করবেন। আলাম তার কাইফা, কাফ ইয়া জবর কাইফা জবর ফা, কাইফা। আলাম তার কাইফা ফাআলা, ফাআলা রাব্বুকা বিআদিন, আছে এখানে থামলে হবে বিআদ। আবার বলেন আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা, ফাআলা ফা জবর ফা আইন জবর আলাম জবর লা, ফাআলা ফাআলা, আইনটা চাপ দিবেন। আলাম তার, তারা না বলে তার র বলবেন, র মোটা করে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, বিআদিন আছে। তো এরকম যদি পান আপনারা মদের হরফের পর থামতে হচ্ছে, তাহলে সেই মাদে 3 আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করবেন। এখানে যেহেতু দাল আসছে, দাল হচ্ছে কলকলার হরফ, এটা সবাই বুঝবেন, দাল কলকলার হরফ। তো এখানে কি করতে হবে, আতে 4 আলিফ টান দিয়ে দালটাকে কলকলা করতে হবে এরকম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, এরকম। আবার আলাম তার, তারা বলবেন না, তার র মোটো করে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, এরকম। তারপরে ইরামা যাতিল ইমাদ, একইভাবে ইরামা যা, দাল আলিফ জবর যা, এক আলিফ টান হবে, তা গে লামকে ধরবে, তা লাম জের তিল, ইরামা যাতিল ইমাদ দিয়ে আসে থামলে হবে ইরামা যাতিল ইমাদ, ইরামা যাতিল ইমাদ, এরকম। আবার ইরামা যাতিল ইমাদ। তো এরকম যদি আপনার আলিফের জবর যে পেশ না পান তাহলে আলিফের উপর জবর দিয়ে পড়বেন, যদি পরে লাম থাকে আল্লাতি বলবেন, হামজা লাম জবর আলা, আর আলিফের জবর যে পেশ দিলে সে আলিফটা কী হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা লাম জবর আল, লাম জবর লা, তা ইয়া জে তি, জের পর জজমলা ইয়া আসছে এক লিখবেন আল্লাতি লাম ইউখলাক, ইয়া খ পেশ ইউখ, লাম কফ জবর লা কলকলা, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা, মিসলুহা, মিস মিম সা জের মিস পাতলা, মিসলুহা ফিল বিলাদ, আল্লাতি লাম ইউখলাক, লাম কফ জবর লাক, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা, মিস এই যে সাটা, এই সাটা কি করতে হবে? জিহ্বাটা উপদাঁতের আগায় লাগিয়ে পাতলা উচ্চারণ করতে হবে। আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, মিসলুহা ফিল বিলাদ। ওয়াসামু, ওয়াও জবর ওয়াসা জবর সা, জিহ্বাটা উপদাঁতের আগা লাগে পাতলা করবেন। ওয়াসামুদাল্লাযীনা, যা বাগের সদকে ধরবে, বা সদ বেশি বুসখর, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখর, বুসখর বিল ওয়াদ, বিল ওয়াদ, ওয়াও আলিফ জবর ওয়া, দাল জের দিয়ে আসছে, এখন থামলে ওয়াদ এরকম বলবেন। ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখর বিল ওয়াদ, একসাথে এখান থেকে التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد। তো এরকম পড়তে হবে।
তারপরে ওয়াফিরআউনা যিল, এই জালকে লামকে ধরবে, ওয়াফিরআউনা যিল আওতাদ, হামজা ওয়াও জবর আওতাদ, প্রত্যেকটা শেষে কিন্তু দাল কলকল করবেন। ওয়াফিরআউনা যিল আওতাদ, এই জালের উচ্চারণটা জিহ্বাটা উপরে তার আগে লাগাবেন। যিল আওতাদ الذين طغوا في البلاد الذي ذا يا زر ذي জের পর ইয়া এক লিপ টান দিবেন। الذين طغوا টানা ত طغوا في البلاد فأكثروا فيها الفساد فأكثروا পেশে পর ওয়াও এক টান দিবেন। ফাআকসারু ফিহাল হাগিলামকে ধরবে। ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাদ এরকম একসাথে। ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা صاد বা জবর সাব্বা জবর বা ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউত আযাব। এখানে সাউত বলবেন, সাউতা বলবেন, আমরা অনেকে তটাকে তা পড়ি, এটা ভুল করবেন না। ফাসাব্বা না ফাসাব্বা বলবেন, সদ মোটা মোটা করে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউত আযাব এরকম। ইন এখানে অবশ্যই গুণনা করবেন, কি গুণনা? এটা ওয়াজিব গুণনা। ইন্না রব্বাকা, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, লাবিল মির। এখানে দেখুন র সেকেন্ডটা মোটা হবে, কেন? কারণ পরে এই যে সদ আসছে, সদ যেহেতু মোটা হরফ তাই র সেকেন্ডটা মোটা করতে হবে। ইন্না গুণনা হবে, কি গুণনা? ওয়াজিব গুণনা। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। ফাআম গুণনা হবে ওয়াজিব গুণনা। ফাআম্মাল ইনসানু ইযা মাবে, মিমকে বাকে ধরে কলকলা করবেন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। এখানে থামলে এই যে হাড়টা সাকিন হয়ে যাবে, এই হাড় উপরে উল্টা পেশ থামলে এটা সাকিন হয়ে যায়। আবার ফাআম্মাল الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه ونعمه এরকম। আবার فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن فيقول ربي বা ইয়াজের বি জের পর ইয়া, এখানে তিন আলিফ টান হবে কারণ উপর চিকন চিহ্ন বামে যে হামজাটা আসছে। ফায়াকুলু রব্বি আকরামান আকরামান এরকম। আবার যদি আমরা দুটো আয়াত একসাথে মিলে পড়ি তাহলে এখানে আমি টান দেবো এরকম। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن এরকম। তারপরে ওয়া আম কি, এটা কি হবে? গুণ হবে। কি গুণনা? ওয়াজিব গুণনা। ওয়া আম এরকম গুণনা করবেন। ওয়া আম মা, মা তিন টান দিবেন। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকদার আলাইহি রিজকাহ ফাকদার আলাইহি রিজকাহু আছে থামলে রিজকাহ অহ এ হাটে সেকেন্ড হবে। ওয়া আম্মা ইযা মাবে মিমকে বাকে ধরবে এবং কি হবে এখানে কলকল হবে। ওয়া আম্মা إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن فيقول ربي বিতে তিন টান দিবেন। فيقول ربي أهانن أهانن কাল্লা এ বাগিলামকে ধরবে। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম কাল্লা এ বাগে এই তাসদিদ লামটা ধরবে, এলাম না। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহা এ হাতে চার আলিফ টান দিয়ে দদকে ধরতে হবে। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, আলা তুআমিল মিসকিন। জের পর ইয়া, এটা মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতে হয়। তাহলে হবে ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। আবার ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা التراث أكلا لما ওয়া তা হামজা জবর তা ধাক্কা দিবেন। ওয়া তাকুলুনা তুরাসা নাত তুরাসা আকলাল লাম্মা, লাম এখানে গুণ হবে, কি গুণ? ওয়াজিব গুণ। লাম্মা, যেহেতু ওয়াকফের অবস্থায় টান দিয়ে দুটো জবর আসছে, আর এখানে আমরা থামলে এক লিপ টান দিব। লাম মান আছে, ওয়াকফ ধরলে হবে লাম্মা, এরকম। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, এরকম। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, হুব্বান বাং গুণ হবে, ইকফা গুন্না। ওয়া তুহিব্বু বা ওয়া পেশ বু পেশে পর ওয়া এক টান দিবেন। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। এখানে যদি আপনি দুইটা মিল করে পড়েন তাহলে এই মা গিয়ে ওয়াওকে ধরবে মিম গিয়ে এবং গুণনা করে পড়তে হবে এরকম। ওয়াতাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, এরকম আপনারা পড়তে পারেন। তারপরে কাল্লা, লাতে তিন টান দিবেন। কাল্লা ইযা দুক্কাতিল আরদু আরদু দাক্কান দাক্কা, আমার সাথে পড়েন। কাল্লা ইযা দুক্কাতিল আরদু, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, দাক্কান দাক্কা। তারপর ওয়াজা, যাতে চার টান দিব। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সাফফান সাফফা, এরকম। আবার একসাথে ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ, ওয়াজি জিতে চার টান দিবেন, জের পর এই যে এই যে মাত মানে মোটা চিহ্ন আর কি। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ইয়াউমাইযিন জের পর মানে তানবিনের পর কি আসছে, বা আসছে, এখানে ইকলাব গুণ্য হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ইয়াউমাইযিন তানবিনের পর ইয়া আসছে, এখানে মিলে এক জের দিয়ে মিলাবেন এবং গুণ্য করবেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আবার ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, ওয়া আন্না লাহুয যিকরা, যিকরা। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, লাম জের লি হা জবর হা, লি হাইয়া আলিফ জবর জবর পর খালি আলিফ এক টান, লিহায়াতি একসাথে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আযাবাহু হতে আমরা তিন টান দিব। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এহু এহু এক মানে তিন আলিফ করে টান দিবেন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, মিম ত পেশ মুত কলকলা। ইয়া আইয়াতুহান, এ হাগি নুনকে ধরবে কলকলা সরি গুন্না করবেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, এ তাটা হাসা কিনা হবে মুতমাইন্নাহ, এখানে এই যে আলিফের নিচে জের দিবেন, কারণ এখানে পরে কিন্তু লাম আসে নাই। আমি কিন্তু এর আগে বলছিলাম যদি আলিফের উপরে জবর জের পেশ কিছু না থাকে, পরে যদি লাম থাকে তাহলে সেই ক্ষেত্রে আলিফের উপরে জবর দিতে হয়। যেমন আমি এখানে আপনাদেরকে শিখাইছিলাম এই যে আলিফ উপরে জবর জের পেশ কিছু নাই, কিন্তু পরে লাম আসছে তাই আমি আলিফের জবর দিছি। কিন্তু আমরা এখানে এই নিয়মটা দেখতে পাইতেছি যে এখানে দেখুন যে আলিফের উপরে জবর জের পেশ কিছু না, কিন্তু পরে কিন্তু লাম না। তাহলে আপনি কি করবেন, এখন তো র সাকিন, তো র সাকিন দেখাতে আমরা বুঝতে পারবো না। আপনি দেখবেন এই যে র সাকিনের পরে হরফ অর্থাৎ তৃতীয় হরফটা দেখবেন, যদি তৃতীয় হরফে জের থাকে তাহলে আলিফ নিচে জের দিবেন, তৃতীয় হরফে জবর থাকলেও আলিফ নিচে জের দিবেন, আর তৃতীয় হরফে পেশ থাকলে আলিফ উপরে পেশ দিবেন। তাহলে এখন আমরা আলিফ নিচে জের দিয়ে পড়বো। ইর জি ইতে আমরা তিন টান দিব। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, মারদিয়াহ, দিয়াতান আছে। ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর থাকলে আমি একটু আগে বলছিলাম এখানে যে দেখুন এগুলো ভালো করে বুঝেন, এই যে ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর, এই যে দুইটা জবর থাকলে কিন্তু এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে আমরা এক লিপ টেনে পড়ছি, যেমন জাম্মা দাক্কা, এরকমভাবে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ছি। কিন্তু এখানে কিন্তু আমরা আবার ঠিক একইভাবে দুই জবর পাচ্ছি, কিন্তু এখানে টান দেওয়া যাবে না, তা এটা গলতা বলা হয়, এই তার ক্ষেত্রে আলাদা, এই তারটা সাকিন হয়ে যাবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, ফাগে দালকে ধরবে, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ওয়াওকে দালকে ধরবে, ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সুন্দর একটা সূরা শিখব, সূরাতুল বালাদ।